নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা snacks recipe বানাবো। তার জন্য আমি এখানে 3টে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে এই সেদ্ধ ডিম আর আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। প্রথমে ডিমগুলোকে আমি গ্রেট করে নেব। ডিমগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। ডিমগুলো একটা বাটিতে গ্রেট করা ডিমটা রেখে দিয়েছি। এবারে সেদ্ধ করা আলুটাও আমি গ্রেট করে নিয়েছি। ওই গ্রেট করে রাখা ডিমের মধ্যে আলুটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে দলা ভাবটা না থাকে, তার জন্য আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটিগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে নেব। টুকরো করে নেওয়া হয়ে গেছে। এবারে এই পাউরুটির টুকরোগুলো একটা মিক্সিং জারে নিয়ে নেব। এই পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নেব, ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নেব এই রেসিপিটার জন্য। দেখুন, পাউরুটিগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে এটা একটু বড় বড় দানা রয়েছে, তার জন্য আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি এই ব্রেড ক্রাম্বসটা নিয়ে নেব। সমস্ত পাউরুটির গুঁড়োটা একটা ছাঁকনির মধ্যে আমি ঢেলে দেব। এবারে একটা চামচের সাহায্য নাড়াচাড়া করে আমি এইভাবে ব্রেড ক্রাম্বসটা বের করে নেব। একটু চেলে নিচ্ছি, আর একটু চেলে নেব। দেখুন, আমার ব্রেড ক্রাম্বসটা নেওয়া হয়ে গেছে। এই চেলে নেওয়া এটাও আমি ফেলবো না, অন্য রান্নার কাজে ব্যবহার করে দেব। ব্রেড ক্রাম্বসটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাব রান্নাতে। গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে এখানে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটা লাল কালার চলে এসেছে। এবারে এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আবার এই পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আবার একটু ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, একটা কাঁচা গন্ধ যখন চলে যাবে, তখন এবারে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিয়ে আবার সব কিছু একটু কষিয়ে নেব। এখানে আপনারা চাট মশলাও দিতে পারেন ম্যাগি মশলার বদলে। দিয়ে এবারে যে গ্রেট করে রাখা ডিম আর আলুটা রেখেছিলাম, সেই গ্রেট করে রাখা ডিম আলুটা দিয়ে দেব। দিয়ে সমস্ত কিছু মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এই সময় আঁচটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। রেখে এবারে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবার এইটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না এটা কড়া থেকে ছেড়ে দিতে আরম্ভ করে। একটা ডো মতো তৈরি করে নেব, শক্ত ডোয়ের মতো যাতে হয়ে যাবে সেইভাবে এটা কষিয়ে নিতে হবে। দেখুন আমার আলুর এই পুরটা রেডি হয়ে গেছে, একদম কড়া থেকে ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে এটাকে একটা প্লেটে ঢেলে নেব, একটু ঠান্ডা করে নেব, যাতে এটাকে হাত দিয়ে একটা মণ্ড তৈরি করে নেওয়া যায়। খুন্তি দিয়ে আমি এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। অনেকটাই গরম আছে, এখন হাত দেওয়া যাবে না। এদিকে আমি একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে অল্প একটু নুন দিয়ে দেব। দিয়ে এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবারে যে আমি আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে আমি গোল গোল করে করে এরকম কাটলেটের আকারে শেপ দিয়ে নিয়েছি। দেখুন সব কাটলেটগুলো আমার তৈরি করে রাখা হয়ে গেছে। এবারে এই কাটলেটগুলোকে আমি এই ডিমের গোলার মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে যে ব্রেড ক্রাম্সটা করে রেখেছিলাম সেই ব্রেড ক্রাম্সের উপরে দিয়ে এক সাইডে রেখে দেবো। সমস্তগুলোই আমার করে নেওয়া হয়ে গেছে কাটলেটগুলো। এবারে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। তেলটা বেশ গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবারে একটা একটা করে কাটলেট আমি এতে ভেজে নেব, ডিমের কাটলেটগুলো। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। আর বাড়িতে বানালে কমেন্টস বক্সে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। এইভাবে একটু ওপরে তেল ছিটিয়ে ছিটিয়ে দেবো, দিয়ে সমস্ত কাটলেটগুলো আমি ভেজে নেব। আঁচটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে একটা পিঠ লাল হয়ে গেলে আর একটা পিঠ উল্টিয়ে দেব। দিয়ে এইভাবে সমস্ত কাটলেটগুলো ভাজতে হবে। কাটলেটগুলো দেখুন বেশ একটা লাল কালার চলে এসেছে। এবারে আমি এই কাটলেটগুলোকে নামিয়ে রেখে দেব, একটা প্লেটে তুলে নেব। নিয়ে অপর যে বাকি কাটলেটগুলো আছে সেগুলো ভেজে নেব।
বাকি কাটলেটগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত ডিমের কাটলেটগুলো ভেজে নিয়েছি। এবারে এটাকে সস আর কাসুন্দি দিয়ে পরিবেশন করে দিয়েছি। একদম মচমচে হয়েছে দেখুন। আমার আজকের এই রেসিপি ডিমের কাটলেট যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।